জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। আমরা প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি টিম কঙ্কালের পক্ষ থেকে এক মুঠো অন্ন নিয়ে। আর আজকে খাবার আছে ভাত, সবজি, ডাল, মিষ্টি কই? মিষ্টি। আর আজকে এই মিষ্টিটা আমাদের কঙ্কালীতলাতে যত সাধু সন্ত ভবঘুরে আছে তাদের জন্য এই মিষ্টিটার ব্যবস্থা করেছে আমাদের কাজল বাবা। বাবাকে অনেক অনেক ধন্যবাদ।
জয় মা কঙ্কালী,
জয় মা কঙ্কালী। বাবাকে অনেক অনেক ধন্যবাদ টিম কঙ্কালের পক্ষ থেকে আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের যে এক মুঠো অন্ন, এক মুঠো অন্নের এখানে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সকলের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। এবং কঙ্কালীতে যত আপনারা প্রত্যেকদিন আমাদের ফেসবুক লাইভের মধ্যে দিয়ে দেখতে পান যে কঙ্কালীতে যত সাধু সন্ত ভবঘুরে দুস্থ ব্যক্তিরা থাকে তাদের সকলের খাবারের ব্যবস্থা করে থাকে আমরা টিম কঙ্কালীর পক্ষ থেকে। আর এই যে টিম কঙ্কালীর যে এক মুঠো অন্ন, এই এক মুঠো অন্নের এখানে কোনো সরকারিভাবে সহযোগিতা নেওয়া হয় না, এটা পুরো আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদই চলে আমাদের এই এক মুঠো অন্ন, আপনারা সকলেই জানেন। তাই সকলের কাছে আমাদের অনুরোধ, আমাদের পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা যেন প্রত্যেক দিন কঙ্কালীতলাতে যত সাধু সন্ত ভবঘুরে আছে তাদের সকলে খাবারের ব্যবস্থা করতে পারি প্রত্যেক দিন। এখনও পর্যন্ত যে সমস্ত মানুষ আমাদের এই টিম কঙ্কালী যে এক মুঠো অন্ন, এক মুঠো অন্নের এখানে সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই টিম কঙ্কালীর পক্ষ থেকে। এইভাবে আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতার হাত বাড়াবেন।
কাকা, কাকা। দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে রয়েছে গাড়ির উপর দিকে। হ্যাঁ, ওইখানে বসে।
ছিল, চলে যাবে।
খান খান খান, ঠিক আছে, আমি খান খান।
জয় মা কঙ্কালী। সকলে ভালো থাকবেন। আবার কাল দেখা হবে এই সময় এক মুঠো অন্ন নিয়ে টিম কঙ্কালের পক্ষ থেকে। জয় মা কঙ্কালী, হর হর মহাদেব। সকলে আমাদের আশীর্বাদ করবেন এবং সহযোগিতার হাত বাড়াবেন। সকলে ভালো থাকবেন। জয় মা কঙ্কালী, হর হর মহাদেব।